আমরা বাংলা সাহিত্যের কিছু পংক্তি মনে রাখার টেকনিক দেখব। প্রথমটি হলো, এ ভরা বাদর মা ভাদর শূন্য মন্দির মোর। এই লাইনটিকে এভাবে না পড়ে আমরা পড়ব, এ ভরা বাদর মা ভাদর শূন্য বিদ্যার মন্দির মোর। এখানে বিদ্যা দ্বারা বোঝায় এর লেখক হচ্ছে বিদ্যাপতি। এবার তাম্বুল রাতুল হইল অধর পরশে, এই লাইনটি এভাবে না পড়ে আমরা পড়ব তাম্বুল রাতুল হইল আলাওলের পরশে, অর্থাৎ এই লাইনটি কে লিখেছে? আলাওল। এবার বড়র পিরিতি বালির বাঁধ ক্ষণে হাতে দড়ি ক্ষণেক চাঁদ, এই লাইনটিকে পড়বে এভাবে, বড়র পিরিতি বালির বাঁধ ক্ষণে হাতে দড়ি ক্ষণেকে ভারত চাঁদ। এই ভারত দেখে বুঝবে এটি লিখেছে ভারতচন্দ্র রায়গুণাকর। এবার আসে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এ লাইনটিকে আমরা পড়ব সবার উপরে মানুষ সত্য তাহার উপরে চণ্ডীদাস, এ লাইনটি লিখেছে চণ্ডীদাস। এরপরে আছে সখী কেমনে ধরিব হিয়া আমার বধুয়া আন বাড়ি যাই আমার আঙিনা দিয়া, এ লাইনটি পড়বো আমরা সখী কেমনে ধরিব হিয়া আমার বধুয়া আন বাড়ি যাই চণ্ডীদাসের আঙিনা দিয়া। এখানে চণ্ডীদাস বলতে লিখেছেন চণ্ডীদাস।